এটা হচ্ছে একাকী আমল, সম্মিলিতভাবে করার আমল নয়। তো ইমাম সাহেবরা যে পদ্ধতি অবলম্বন করে থাকেন, এটা যদি হয়ে থাকে শেখানোর জন্য, তাহলে আমরা আশা করতে পারি এর জন্য সওয়াব হবে এবং এটা প্রশংসারও দাবিদার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত সুধী, আজকে আমরা আলোচনা করব আমাদের সমাজের বিভিন্ন মসজিদে ফজরের নামাজের পর বিভিন্ন ইমাম সাহেবগণ সুরায়ে হাশরের শেষ তিন আয়াত তার মুসল্লিদেরকে নিয়ে সম্মিলিতভাবে তেলাওয়াত করে থাকেন, এটার বৈধতা সম্পর্কে। সম্মানিত সুধী, সুরায়ে হাশরের শেষ তিন আয়াত পাঠ করার অনেক উপকার রয়েছে এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফে এর অনেক ফজিলতের বর্ণনা করেছেন যে এর পাঠকারীর উপর আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে ফেরেশতা নিযুক্ত করা হয়। তাই এটার উপর আমরা সকলে আমল করব। বাকি রইল আমাদের সমাজে ইমাম সাহেবগণ যে পদ্ধতিটা অবলম্বন করে থাকেন, যে প্রথমে ইমাম সাহেব আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খলাক বলে দেন, পরবর্তীতে মুসল্লিরা পড়েন, আবার ইমাম সাহেব এক আয়াত বলে দেন, মুসল্লিরা আবার আয়াত আর এক আয়াত পড়েন। এটার বৈধতা কতটুকু? সম্মানিত সুধী, আমাদের জানা থাকা দরকার যে এটা হচ্ছে একাকী আমল, সম্মিলিতভাবে করার আমল নয়। তো ইমাম সাহেবরা যে পদ্ধতি অবলম্বন করে থাকেন, এটা যদি হয়ে থাকে শেখানোর জন্য, তাহলে আমরা আশা করতে পারি এর জন্য সওয়াব হবে এবং এটা প্রশংসারও দাবিদার। যতদিন পর্যন্ত শেখালে মুসল্লিরা শিখে যাবে, ততদিন পর্যন্ত ইমাম সাহেব শিখিয়ে এরপর ক্ষান্ত করবেন এবং মুসল্লিদেরকে এটার প্রতি উৎসাহিত করবেন আর বলবেন যে এটা একাকী করার আমল। কিন্তু এমনটা না করে আমাদের সমাজে ইমাম সাহেব পড়িয়ে যাচ্ছেন, মুসল্লিরা পড়িয়ে যাচ্ছেন, বছরের পর বছর, মাসের পর মাস, যুগের পর যুগ। এটা সুন্নাহ পরিপন্থী। তাই আমি বলবো ইমাম সাহেবরা একটা নির্ধারিত লক্ষ্য স্থির করবেন যে তিন মাস, ছ মাস বা এক বছর আমি আমার মুসল্লিদেরকে শেখাবো। বা মুসল্লিদেরও জানা থাকলো যে ইমাম সাহেব আমাদেরকে এটা শেখাচ্ছেন, একটা পর্যায়ে গিয়ে তিনি আর আমাদেরকে শেখাবেন না, তখন আমাদের নিজেদেরই আমল করা লাগবে। এমনটা করার শরীয়তে অনুমতি রয়েছে। তবে ইমাম সাহেবরা শেখানোর ক্ষেত্রে একটা বিষয় লক্ষ্য রাখবেন, কোনোভাবেই যেন কোনো মুসল্লি ব্যক্তির কষ্ট না হয়, নামাজি ব্যক্তির কষ্ট না হয়। তো যারা মাসবুক হয়েছেন, এক্ষেত্রে আপনারা যাদেরকে শিখাবেন কাছে নিয়ে এসে শিখাইতে পারেন। তাই আমরা সুরায়ে হাশরের শেষ তিন আয়াত আমল করব, ইমাম সাহেবদের কাছ থেকে শিখব, আর ইমাম সাহেবরা এই বিষয়টা লক্ষ্য রাখবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুন। হ্যাঁ।